আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
পদ্মায় ট্রেন চলবে একশো বিশ কিলোমিটার গতিতে, রেল লিংক প্রকল্পের অগ্রগতি আটান্ন শতাংশ। ভাস্কর্য বিরোধী অপতৎপরতার বিরুদ্ধে সোচ্চার দেশ, প্রতিবাদে সামিল ক্যাডারভুক্ত কর্মকর্তারা। সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে পনেরোই ডিসেম্বর থেকে ভর্তি আবেদন, ত্রিশ ডিসেম্বর লটারি। তৈরি পোশাক খাতে করোনার দ্বিতীয় ঢেউয়ের প্রভাব, ফের প্রণোদনা চায় বিজিএমইএ। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি দুপুর দুটার একুশে সংবাদের সাথে আছে আমি রাজিব জামান। আর দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এছাড়াও সংবাদে আরও থাকছে, এবার টেক্সাসে ভোট বাতিলের আবেদন খারিজ, ট্রাম্পের অভিযোগ ভিত্তিহীন, মার্কিন সুপ্রিম কোর্টের রায়। দ্রুত গতিতে এগিয়ে চলছে পদ্মা রেল লিংক প্রকল্পের নির্মাণযজ্ঞ। এ পর্যন্ত বাস্তব অগ্রগতি আটান্ন শতাংশ। যানবাহন চলাচলের শুরুর দিন থেকে চলবে রেলও। ট্রেন চলতে পারবে একশো বিশ কিলোমিটার গতিতে। মূল সেতু নির্মাণের পরই রেল ট্র্যাক বসানোর কাজ শুরু হবে। রিপোর্ট আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী, ছবি তুলেছেন ইয়াকুব লিটন।
দ্বিতল পদ্মা সেতুর স্প্যান বসানো শেষ। রেল সংযোগ স্থাপনে মাওয়া, জাজিরা ও ভাঙ্গা এই অংশে একচল্লিশ কিলোমিটার রেলপথ নির্মাণে দেওয়া হচ্ছে সর্বোচ্চ অগ্রাধিকার। প্রথম স্প্যান বসানোর দিন থেকেই চলছে স্ল্যাব বসানোর কাজ। হিসেবের খাতায় মূল সেতুর রেল চলাচল অংশে এরই মধ্যে বসে গেছে ষাট ভাগ স্ল্যাব। দম ফেলারও সময় নেই নির্মাণ সংশ্লিষ্টদের। স্ল্যাব বসানোর পাশাপাশি চলছে ঢালাইয়ের কাজও।
কাজ দ্রুত চলতেছে। আগামী ডিসেম্বরের মধ্যে আমাদের সম্ভব আর কি রেলের কাজ কমপ্লিট করা।
স্ল্যাব সেটিং এখন নতুন যেগুলি স্প্যান বসানো হয়েছে ওগুলিতে স্ল্যাব সেটিং চলতেছে আর কি।
মূল সেতুর বাইরে আছে পদ্মা রেললিংক প্রকল্পের বিশাল কর্মযজ্ঞ। মাওয়া অংশে আড়াই কিলোমিটার এবং জাজিরা অংশে চার কিলোমিটার ভায়াডাক্ট নির্মাণ ইতিমধ্যে শেষ হয়েছে। প্রকল্পে বারোটি মেজর ব্রিজের মধ্যে পাঁচটি, সাতষট্টিটি আন্ডারপাসের মধ্যে চল্লিশটি সম্পন্ন হয়েছে। এছাড়া প্রকল্পে থাকছে কালভার্ট, আর্থ এমব্যাঙ্কমেন্ট। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, জটিল কাজগুলো এরই মধ্যে শেষ হয়েছে।
যে মেজর যে কাজগুলো যেটা মাটির নিচে যেটা হওয়ার কথা এগুলো হয়ে আসছে, এটা মিলিয়ে এ পর্যন্ত আমাদের আটান্ন পার্সেন্ট আমাদের কাজ সম্পন্ন হয়েছে। অন্যান্য দেশে যেরকম দ্রুতগতি ট্রেন যেই ট্র্যাকের উপর দিয়ে সাধারণত ব্যবহার উপর সাহায্যে চলাচল করে, এখানে ঠিক সেভাবেই এটা চলাচল করবে। এখানে বাংলাদেশের সর্বপ্রথম ব্যালাস্টলেস ট্র্যাক নির্মাণ করা হবে।
মূল সেতুর কাজ শেষ করার পর দুই তিন মাস পর্যবেক্ষণ করে বসানো হবে রেলওয়ে ট্র্যাক।
যেহেতু এটা ব্যালাস্টলেস ট্র্যাক হচ্ছে, সেখানে আপনার সেটেলমেন্টের যে টলারেন্স সেটা খুবই ন্যারো, মোটামুটি ওয়ান মিলিমিটার বা তার থেকে কম। তো সেক্ষেত্রে, এবং এটা যেহেতু একটা পার্মানেন্ট স্ট্রাকচার, সেটা ক্ষেত্রে আমরা কোনো রকম সেটেলমেন্ট গ্রহণযোগ্য না। এই জন্য ওই সেটেলমেন্টটা সিজ হওয়ার পরে আমরা আমাদের কাজটা সম্পূর্ণ করতে পারি।
মাওয়া, জাজিরা, শিবচর, ভাঙ্গা রেল জংশন এবং পুরাতন স্টেশন আধুনিকায়ন সহ মোট পাঁচটি স্টেশন নির্মাণ করা হবে এই প্রকল্পে। ভাঙ্গা রেলওয়ে জংশনে পাঁচটি রুটের ট্রেন চলাচলের ব্যবস্থা তো থাকছেই, ভবিষ্যতে আরও চারটি রুট যুক্ত করার অবকাঠামো থাকবে। ঢাকা থেকে পদ্মা সেতুর উপর দিয়ে ভাঙ্গা পর্যন্ত প্রাথমিকভাবে এবং পরবর্তীতে এটি নড়াইল হয়ে যশোর পর্যন্ত একশো বাহাত্তর kilometre single line broad gauge রেলপথ প্রকল্পের ব্যয় চৌত্রিশ হাজার নয়শো নব্বই কোটি টাকা। এর মধ্যে দশ হাজার দুইশো চল্লিশ কোটি টাকা দেবে বাংলাদেশ সরকার। নিচের দিকে বসবে রেল আর উপরের দিকে তাকালে মনে হবে একটি মহাসড়ক। এ কংক্রিট ও স্টিল দিয়ে নির্মিত দ্বিতল পদ্মা সেতু। শুরুতে রেল লাইন বসানো নিয়ে নানান জটিলতা ছিল, এখন কোনো জটিলতা নেই, দ্রুত গতিতে চলছে রেলের কর্মযজ্ঞ এবং সব কিছু ঠিক থাকলে প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন যেদিন যানবাহন চলাচল করবে ঠিক একই দিনে রেল চলবে পদ্মা সেতুতে। মোহাম্মদ নুরুন নবী, ekushey television, মাওয়া, মুন্সিগঞ্জ।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙচুর এবং ভাস্কর্য বিরোধী অপতৎপরতার বিরুদ্ধে দেশব্যাপী চলছে প্রতিবাদ। রাস্তায় নেমে এসেছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সকালে রাজধানী বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে প্রতিবাদ সমাবেশ পালন করে সরকারি কর্মকর্তারা। কর্মকর্তা অ্যাসোসিয়েশন ব্যানার নিয়ে সকাল থেকেই সম্মেলন কেন্দ্রে হাজির হন তারা। জাতীয় সঙ্গীত দিয়ে শুরু হয় প্রতিবাদ কর্মসূচি। মুখ্য সচিব আহমেদ কাউকাউসের সভাপতিত্বে কর্মসূচিতে যোগ দেন আটাশটি ক্যাডারের কর্মকর্তারা। যে কোনো মূল্যে জাতির পিতার সম্মান অক্ষুণ্ণ রাখা হবে বলে মন্তব্য করেন বক্তারা। একই সঙ্গে মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত সংবিধানের বিরুদ্ধে যে কোনো অপতৎপরতা রুখে দেওয়া হবে বলেও মন্তব্য করেন তারা।
এখনও এই দেশে আমরা কিছু মানুষকে দেখছি যারা আমাদের জাতির পিতাকে বিতর্কিত করতে যাচ্ছেন, তার প্রতি অশ্রদ্ধা দেখাচ্ছেন, তার প্রতি অমর্যাদা দেখাচ্ছেন। তার ভাস্কর্য ভাঙার মতো দুঃসাহস এই বাংলার মাটিতে তারা দেখিয়ে যাচ্ছেন।
বাংলাদেশ এবং বঙ্গবন্ধু আলাদা দুটি শব্দ নয়।
বাংলাদেশকে যারা অস্বীকার করে তারা জাতির জনককে অস্বীকার করে।
জাতির পিতাকে স্মরণ করার জন্য যে ভাস্কর্য বিনির্মাণ করা হয়েছে, সেই ভাস্কর্যের প্রতি যখন আঘাত আনে, তখন কিন্তু এই সংবিধানের প্রতি আঘাত আনে।
একটা ভাস্কর্য তৈরি করা এটা কোনোভাবেই মূর্তিও নয় এবং এটা পূজার উদ্দেশ্যে করা হয় না। শতাব্দীর পর শতাব্দী যে প্রজন্ম আসবে তারা যেন জানতে পারে এই বাংলার মাটিতে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নামে একজন লোক জন্মেছিল, যার নেতৃত্বে বাঙালি জাতি এক হয়েছে এবং এই দেশকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে ইতিহাসে প্রথমবারের মতো প্রতিষ্ঠিত করেছে।
বঙ্গবন্ধুর কোনো ধরনের অবমাননা এদেশের ব্যবসায়ী সমাজ মেনে নেবে না। শনিবার রাজধানীর মতিঝিলে জাতির জনক বঙ্গবন্ধু অবমাননার প্রতিবাদে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসি আয়োজিত মানববন্ধনে কথা জানান সংগঠনের সভাপতি শেখ ফজলে ফাহিম। বঙ্গবন্ধুর অবমাননাকারীদের সম্মিলিতভাবে প্রতিহত করারও ঘোষণা দেন তিনি। শেখ ফাহিম বলেন, বাংলাদেশের অগ্রগতি উন্নতি ঠেকাতে ব্যর্থ হয়ে ষড়যন্ত্রকারীরা এখন মৌলবাদীদের উপর ভর করছেন, কিন্তু বাংলাদেশের জনগণ এবং ব্যবসায়ী সমাজ এ ধরনের ষড়যন্ত্র কখনোই মেনে নেবে না।
বিএনপি জামাতে বিশ দলীয় জোটের অংশ নেতৃবৃন্দ আমাদের সম্মানিত আলেম সমাজের লিবাসের আড়ালে আমাদের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। আমরা বেসরকারি খাত থেকে এর তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই।
দেশের সরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলোতে শিক্ষার্থী ভর্তির জন্য আগামী পনেরোই ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হবে। অনলাইনে আগামী সাতাশ ডিসেম্বর বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। ত্রিশ ডিসেম্বর অনলাইনে লটারির মাধ্যমে ভর্তির জন্য শিক্ষার্থী নির্বাচন করা হবে জানিয়ে ভর্তি বিজ্ঞপ্তি জারি করেছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। করোনা ভাইরাস মহামারীর কারণে এবার বিদ্যালয়গুলোতে শিক্ষার্থী ভর্তিতে কোনো পরীক্ষা না নিয়ে লটারির মাধ্যমে ভর্তি করা হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ঢাকা মহানগরীর চুয়াল্লিশটি সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের তিনটি ফিডার শাখা সহ তিনটি গ্রুপে বিভক্ত থাকবে। আবেদনের সময় একজন শিক্ষার্থী একটি গ্রুপে পছন্দের ক্রম অনুসারে সর্বোচ্চ পাঁচটি নির্বাচন করতে পারবে। তৈরি পোশাক শিল্প বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড। করোনার দ্বিতীয় ঢেউয়ের বিরূপ প্রভাব থেকে এই শিল্পকে রক্ষায় নতুন সহায়তার আশ্বাস দিয়েছে বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি। এক ভার্চুয়াল আলোচনায় এই আশ্বাস দেন মন্ত্রী। কোভিড সংক্রমণ ও চতুর্থ শিল্প বিপ্লবের কারণে অনেক মানুষের কাজ হারানোর আশঙ্কার কথা উল্লেখ করেন মন্ত্রিপরিষদ সচিব সহ উদ্যোক্তারা। শ্রমিকদের দক্ষতা বাড়ানোর তাগিদ দেন তারা। বিজিএমইএর নতুন ওয়েবসাইট উদ্বোধনের সময় এই মন্তব্য করেন তারা। তহিদুর রহমানের report।
Go human go green শীর্ষক আলোচনায় বিজিএমইএর সভাপতি টেকসই উন্নয়নের জন্য উদ্ভাবন ও দক্ষতা বাড়ানোর তাগিদ দেন। করোনার ক্ষতি পুষিয়ে আগস্ট সেপ্টেম্বরে রপ্তানি বাড়লেও অক্টোবর নভেম্বরে নেতিবাচক প্রবৃদ্ধি দেখা দেয়।
মাননীয় বাণিজ্য মন্ত্রী জনাব আজকে সেদিন যেদিন মানসিক স্বাস্থ্যের উন্নয়ন বিষয়ে ব্যতিক্রমী একটি উদ্যোগ গ্রহণ করেছি আমরা।
এ অবস্থায় রপ্তানি আদেশও পিছিয়ে দিচ্ছে ক্রেতারা। করোনার দ্বিতীয় ঢেউয়ের আশঙ্কার কথা জানিয়ে মন্ত্রিপরিষদ সচিব বলছেন, এই মহামারীর কারণে প্রতিটি মানুষই ক্ষতিগ্রস্ত।
চাকরিচ্যুত হতে পারেন অসংখ্য কর্মী।
প্যান্ডেমিকের চেয়েও বেশি চিন্তা ভাবনা আছি ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনটা নিয়ে। মেশিন এবং রোবটস কিন্তু হিউজ পরিমাণে ম্যান পাওয়ারকে আপনার রিপ্লেস করবে।
প্রণোদনার কারণে ঘুরে দাঁড়িয়েছে পোশাক খাত, কিন্তু দ্বিতীয় ঢেউয়ের বিরূপ প্রভাব মোকাবেলায় নতুন করে সহায়তা প্রয়োজন হতে পারে বলে জানান বাণিজ্যমন্ত্রী।
প্রণোদনা দিয়েছে সেটা থেকে আমরা ঘুরে দাঁড়িয়েছি। আশা করেছিলাম যে আমাদের এই বিপদ, এই ট্রেডের বিপদটা হয়তো আমরা উতরে গেলাম, কিন্তু দুর্ভাগ্য আবার সেকেন্ড ওয়েভের কারণে সেই চিন্তাটা আবার জেগে বসেছে, আবারও বিপদের পদধ্বনি আমরা শুনছি। গভর্নমেন্ট মন খোলা নিয়েই বসে আছে, প্রয়োজন হলে অবশ্যই আরো স্টিমুলাস প্যাকেজ বা প্রণোদনা প্যাকেজটার ব্যাপারে চিন্তা করবে।
শিল্পের রক্ষা এবং বিকাশে ডিজিটালাইজেশনের বিকল্প নেই বলেও জানান বক্তারা।
I feel encouraged as an, as an entrepreneur.
Touhidur Rahman, Ekushey television, Dhaka.
এবার টেক্সাসে ভোট বাতিলে প্রেসিডেন্ট ট্রাম্পের করা আবেদন খারিজ করে দিয়েছে আদালত। পোস্টাল ব্যালটের খামের উপর নাম, তারিখ বা ঠিকানা না থাকার কারণে ট্রাম্পের প্রচার শিবির থেকে কয়েক হাজার ব্যালট বাতিলের আবেদন করা হয়েছিল। তবে তা বাতিল হওয়ায় হোয়াইট হাউসে থাকার বিষয়ে ট্রাম্পের আগ্রহ ভাটা পড়ল। আদালতের এই রায়কে স্বাগত জানিয়েছে পেনসিলভেনিয়ার অ্যাটর্নি জেনারেল। আরও জানাচ্ছেন আজহারুল ইসলাম।
পেনসিলভেনিয়ার পর এবার টেক্সাসেও বড় ধাক্কা খেলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনের ফলাফল বাতিল চেয়ে ট্রাম্পের প্রচার শিবিরের করা মামলা খারিজ করে দিয়েছেন টেক্সাসের আদালতের বিচারক। এক পৃষ্ঠার আদেশে নয়জন বিচারক নির্বাচনের ফল প্রত্যয়নের আবেদন খারিজ করে then.
Pennsylvania Republicans on Tuesday.
ট্রাম্পের করা মামলাটিকে ভিত্তিহীন বলে উড়িয়ে দেন তারা।
The Electoral College meets Monday to formally elect Biden as the next president.
ট্রাম্পের করা মামলাটিতে উনিশ জন অ্যাটর্নি এবং একশো সাতাশ জন রিপাবলিকান সদস্য সমর্থন করেন। আদালতের রায়ে ট্রাম্পের ভোট স্থগিতের পদক্ষেপে শেষ পেরেক পড়ল। এর আগে জর্জিয়া, মিশিগান, পেনসিলভেনিয়া এবং উইসকনসিনে কয়েক মিলিয়ন ভোট বাতিল করার অনুরোধ জানিয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেন ট্রাম্প। এই চার রাজ্যেই জয় পেয়েই জো বাইডেন প্রয়োজনীয় সংখ্যক ইলেকটোরাল ভোট পান।
Enabling voters to cast ballots by
আর পেনসিলভেনিয়ায় অ্যাটর্নি জেনারেল জর্জ স্যাপ্রিও আদালতের এ রায়কে স্বাগত জানিয়েছেন। এ খারিজের মাধ্যমে ভবিষ্যতে নির্বাচন চ্যালেঞ্জের বিষয়ে প্রার্থীদের সচেতন করবে বলে মনে করেন তিনি। আজহারুল ইসলাম, একুশে টেলিভিশন।
বিরতি নিচ্ছি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। আগামী জানুয়ারির মধ্যে খালের দায়িত্ব হস্তান্তর সম্ভব বললেন এলজিআরডি মন্ত্রী।
আমন্ত্রণ আবারও দুপুর দুটার একুশে সংবাদে। দু হাজার একুশ সালের জানুয়ারি মাসের মধ্যেই ঢাকা ওয়াসার অধীনস্থ খালগুলো দুই সিটি কর্পোরেশনের কাছে হস্তান্তর করা সম্ভব বলে মন্তব্য করেছেন এলজিআরডি মন্ত্রী তাজুল ইসলাম। সকালে রাজধানীর কারওয়ান বাজারের ওয়াসা ভবনের সামনে হাত ধোয়ার গাড়ি উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। খাল ও জলাশয়ের দখলদারদেরও বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অঙ্গীকার করেন মন্ত্রী। করোনা প্রসঙ্গে তিনি বলেন, সরকারের উদ্যোগের কারণে বিশ্বের অন্যান্য দেশ থেকে বাংলাদেশের করোনা আক্রান্ত সংখ্যা কম হয়েছে।
ওয়াসা থেকে সিটি কর্পোরেশনের কাছে খাল হস্তান্তরের জন্য এক মাস সময় দিয়ে একটা কমিটি করে দেওয়া হয়েছে এবং সে কমিটি আমি আশা করছি অনতিবিলম্বে তারা তাদের প্রতিবেদন দাখিল করিবেন। আগামী জানুয়ারি মাসের শেষ লগ্ন পর্যন্ত নাও যেতে পারে।
কনকনে শীত আর ঘন কুয়াশায় উত্তরাঞ্চল সহ দেশের বিভিন্ন জেলায় জনজীবন ব্যাহত হচ্ছে। শীতবস্ত্রের অভাবে বিপাকে চরাঞ্চলের হতদরিদ্ররা, বেশি বিপদে খেটে খাওয়া মানুষ, শিশু আর বৃদ্ধরা। প্রতিনিধিদের সহায়তা আরও জানাচ্ছেন সমর ইসলাম।
উত্তরাঞ্চল সহ বিভিন্ন স্থানে ঘন কুয়াশার কারণে শীতের তীব্রতা বেড়েছে, সাথে আছে হিমেল বাতাস। কুয়াশার চাদরে ঢাকা উত্তরের জেলা রংপুর। দুপুরেও দেখা মেলে না সূর্যের। হিমেল হাওয়ায় বেড়েছে শীত। দিনের বেলায়ও হেডলাইট চালিয়ে চলছে যানবাহন। সহায় সম্বলহীন হতদরিদ্ররা পড়েছেন বিপাকে।
অতিরিক্ত ঠান্ডা পড়ছে, যে ঠান্ডায় খুবই কষ্ট হইতেছে।
শীত বস্ত্রে আমরা অনেক কষ্টে আছি বাচ্চা কাচ্চা নিয়ে।
কুড়িগ্রামে শীত আর কুয়াশায় চরাঞ্চল সহ নিম্ন আয়ের শ্রমজীবী মানুষের দুর্ভোগ বেড়েছে। ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হচ্ছে বৃদ্ধ ও শিশুরা।
আমাদের বর্তমানে যে কাজ নেই, কামাই নাই, টাকা নেই, এই জন্য পোশাক পাতি কিনতে পারতেছি না।
আসি ওই যে রাস্তার মধ্যে ছাইলা তুলি আসি।
তীব্র শীতে বগুড়ায় বিপাকে ছিন্নমূল মানুষেরা। খড়কুটো চালিয়ে শীত নিবারণের চেষ্টা তাদের।
আমরা যারা তো মরিচ্ছি, কম্বল টম্বল কিছুই পাইনি, ঘর দুয়ার নাই, কিছু নাই,
খেতা নাই, কাপড় নাই, কিছু নাই, এই জন্য কষ্ট করে আছি।
সিরাজগঞ্জেও কদিন ধরে সূর্যের দেখা মিলছে না। শীতবস্ত্রের অভাবে কষ্টে আছেন নিম্ন আয়ের মানুষ।
খুব শীত পড়ছে, খুব কষ্ট করতেছি।
ঠান্ডায় কাহিল গাইবান্ধার খেটে খাওয়া মানুষ। কাজ করতে না পেরে অনেক শ্রমিক শহরমুখী হচ্ছেন। বেশি বিপাকে নদী তীরবর্তী বন্যা নিয়ন্ত্রণ বাঁধে বসবাসকারী হতদরিদ্ররা।
ঠান্ডার জন্য কাজ করে লাগলেও কারা লাগবে তো পেটের জ্বালা।
ঠান্ডার মধ্যে কাজ করা নাই।
নদী ভাঙা মানুষ আমরা রাস্তার মধ্যে পড়ে আছি।
চুয়াডাঙ্গায় তিন দিন ধরে বিকেল থেকে ঘন কুয়াশায় ঢেকে যাচ্ছে চারদিক। দিনে তাপমাত্রা কিছুটা সহনীয় হলেও কমে যায় রাতে। তাপমাত্রার ওঠানামায় শিশু ও বৃদ্ধরা শীতজনিত নানা রোগে আক্রান্ত হচ্ছেন। পুরনো কাপড়ের দোকানে ভিড় বেড়েছে নিম্ন আয়ের মানুষের। Samar Islam, Ekushey television.
No mask no service বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। ইচ্ছা আবারও বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। জরুরি ব্যবহারে ফাইজার বায়োএনটেকের ভ্যাকসিনের অনুমোদন দিল যুক্তরাষ্ট্র।
আর এরই সাথে শেষ করছি দুপুর দুটার একুশে সংবাদ। যাওয়ার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাচ্ছে আরও একবার। পদ্মায় ট্রেন চলবে একশো বিশ কিলোমিটার গতিতে, রেল লিংক প্রকল্পের অগ্রগতি আটান্ন শতাংশ। ভাস্কর্য বিরোধী অপতৎপরতার বিরুদ্ধে সোচ্চার দেশ, প্রতিবাদে সামিল ক্যাডারভুক্ত কর্মকর্তারা। সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে পনেরোই ডিসেম্বর থেকে ভর্তি আবেদন, ত্রিশ ডিসেম্বর লটারি। তৈরি পোশাক খাতে করোনার দ্বিতীয় ঢেউয়ের প্রভাব, ফের প্রণোদনা চায় বিজিএমইএ। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বর আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। বিকেল চারটায় একুশে সংবাদ শিরোনাম রয়েছে, দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সঙ্গে থাকুন।